হাই গাইস, কেমন আছো তোমরা? Back to my channel. আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। আমি আজকে ব্লগটা এখান থেকে শুরু করছি। তো চলো, কি মানে কোথায় যাব, কি করব, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। আর ব্লগটা কেমন হচ্ছে, আমার মিনি ব্লগগুলো কেমন হয় একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে?
দেখে তো তোমরা বুঝতেই পারছো যে আমি কোথায় এসে পড়েছি। তো চলো তোমাদেরকে আজকে এটাই দেখাবো যে কত সুন্দর মন্দিরটা। হনুমান মন্দিরের ভিতরে ঢুকে গেছি। তো দেখো মন্দিরটা আমি দেখাচ্ছি, খুবই সুন্দর। এখানে মানে যখন অনুষ্ঠান হয় প্রচুর লোক হয়, আর মানে অনেক বড় অনুষ্ঠান হয়, 3 দিন ধরে থাকে। তা আমিও অনুষ্ঠানের সময় আসি, কিন্তু এখন একটু আসলাম, এসে তোমাদেরকে একটু শেয়ার করলাম যে না তোমরাও দেখো যে কত সুন্দর একটা মন্দির, হনুমান মন্দির। তো আমরা বাড়ি ছিলাম, তা ভাবি যে না একটু ঘুরে আসি, তো পুজো দেব তার জন্য আসলাম। তাই তোমাদেরকেও একটু দেখাচ্ছি যে মন্দিরটা কত সুন্দর। দেখো এটা হচ্ছে গিয়ে ভোলানাথের এই মন্দির, আর এপাশে হনুমানের মন্দির, আর এপাশে প্রকৃতিটা দেখেছো কত সুন্দর, খুব খুব সুন্দর। আসলে মনে হয় যেন না মনটা জুড়িয়ে যায়, খুবই ভালো লাগে জানো তো বন্ধুরা। তারপরে এই যে আমি নমস্কার দিচ্ছিলাম, নমস্কার দিয়ে আমি মন্দিরের ভিতরে যাব। আরতি শুরু হয়ে গেছে, আরতিটা দেখবো, আরতিটা দেখতে খুবই ভালো লাগে। তো আমি যাব এখন মন্দিরের ভিতরে, তোমাদের একটু হাই বলে নিলাম। তারপরে এই যে যাচ্ছি দেখো, নমস্কার দিলাম, নমস্কার দিয়ে ভিতরে যাচ্ছি। ভিতরেরটা দেখো কত সুন্দর হনুমান মন্দিরটা দেখেছো, হনুমানটাও খুব সুন্দর। আর মন্দিরটা তোমাদেরকে কি বলবো, দেখে যেন মনটা আমার জুড়িয়ে যায়, খুবই ভালো লাগে। তা তো আমার এত ভালো লাগে, তাই তোমাদের সাথে একটু শেয়ার না করে ভালো লাগছিল না, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে এখানে আরতি হচ্ছে, আমি একটু বসে নমস্কার করলাম। নমস্কার করে হনুমান মন্দির থেকে বেরিয়ে তোমাদেরকে আরেকটা মন্দির দেখাবো। এই হচ্ছে ভোলানাথের মন্দির, ভোলানাথটা খুব সুন্দর। আর এপাশে দেখেছো গাছগুলো কত সুন্দর হাওয়ায় দুলছে, আর যেন মনটা ভরে যাচ্ছে। হাওয়া দিচ্ছে তো, আর এত গরম, গরমে হাওয়াগুলো মানে হাওয়াটা দিচ্ছে, আর যেন মনটা জুড়িয়ে যাচ্ছে, খুবই ভালো লাগছে। তা তোমাদেরকে কি বলবো, পাশে আবার পুকুর আছে, ওই জন্য ঠান্ডা হাওয়াটা দিচ্ছে, এটা আরও বেশি ভালো লাগছে। পুকুরের পাশে অনেকটা সময় বসেছিলাম। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগছে বলো। আমার মিনি ব্লগগুলো যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye. তোমাদের সাথে আবার দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye.